সাজিয়ে গো দিয়ে দে মোরে সজনে তোরা সাজিয়ে গো দিয়ে।
মালা, কি মালা, তুমি কোথায় গেলে মালা? মালা, আমার মালা যে শব্দ করছে না, তাহলে কি আমার মালা চলে গেছে? আমি এখন কি করব? কোথায় যাব? আমি যে অন্ধ। হে খোদা, তুমি বলে দাও হতে আমি কি করে মুক্ত করতে পারি? আমাকে একবার বলে দাও, কেউ কি নেই? আমার বিপদ।
কে কে রে তুই? কে রে বিপদে পড়ে আছিস? তোর কোনো ভয় নেই, আমি তোর সাথে আছি।
কণ্ঠস্বর শুনে মনে হচ্ছে তুমি অতি পরিচিত। বলো, তুমি কে?
আমি পাহাড়ি আছি রে, তুই কোন হায়?
আমি যে মালার স্বামী।
তুমি মালার কসম আছো? বল মা, আমার মাইজি কোথায় আছে?
ওই চেয়ে দেখো, মালা গেছে, স্বামী গেছে।
আমার মাইজিকে ছাপে কেটেছে। সত্যি সত্যি তো দেখা যাচ্ছে আমার মাই যে সাপে কেটেছে। মা, তোমার সন্তান যে তোমাকে ডাকছে মা, এই আমার মনে যে একটি দুঃখ, এই সময় আমার মায়ের সাথে দেখা হলো না। ভাবছি এই আমার রেজার বাড়ির সাথে একটি যে গুরুস্থান আছে, সেইখানে এই আমার মাকে কবর দেব, আমার মাইজিকে কবর দেব। ওটো মাইজি, তুমি উঠো, ঘুমা মাইজি ঘুমা। এই মাটিতে রিস্কে তোকে বিছানা করিয়ে দিলাম, আর কোনোদিন ডাকলেও তুই আর সারা দিবি না মাইজি। এ পাক পরিবার, তুই আমার মাকে বেহেশতে রসিব করিস, বেহেশতে রসিব করিস, বেহেশতে রসিব করিস।
মালা, মালা, তুমি আমাকে ছেড়ে সত্যি সত্যি চলে গেলে মালা। মালা, তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে মালা? আমি এখন কি করব? তুমি যে আমার কথা একটি বার ভাবলে না। আমার যে পৃথিবীতে কেউ রইল না মালা। মালা, যার হারাইছে সেই তো জানে রে, দরদি রে হারানো ওর কি জালা রে, প্রাণের বান্ধব হারানো ওর কি জালা রে, যাবে কার গলা দিব রে এ মালা, আজ আমি কার গলা আয় দিব রে এ মালা। মালা, মালা, আদর কইরা বুকে নিয়ারে দরদিরে খেল নিঠুরে এ খেলা, আদর কইরা বুকে নিয়ারে দরদিরে খেলসা নিঠোরে খেলা বলা। প্রাণের বান্ধব হারা ইয়ারে, প্রাণের বান্ধব হারা ইয়ারে, দরদিরে খেলা রে। আজ আমি কার গলা দিব রে এ মালা, আজ আমি কার গলা দিব রে এ মালা। মালা মালা মালা, বারো বৎসর গত হয়ে গেল, মালা পরানো। ওই দরবেশ গেছে ঔষধ আনতে, কিন্তু এখনো তো ফিরে এলো না। থাক, না আসাই ভালো। এই চোখ ভালো করে আমি যাকে দেখব সে তো আর পৃথিবীতে বেঁচে নেই। মালা, তুমি কবর থেকে আল্লাহর কাছে প্রার্থনা করো, আমি যেন আছি রে
হক মাওলা
তোমার কাছে চলে আসতে পারে।
হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা।
মালা,
দেখো দরবেশ বাবা, এই আমার মায়ের কবরের কাছে আমার বাপজি পড়ে আছে।
মালা,
বাপজি আর দুঃখ করিস না, আকি তোহার আকি ভালো হবে।
চোখ ভালো করে আমি যাকে দেখব সে তো আর পৃথিবীতে বেঁচে নেই। তার চেয়ে তোমরা যে আমাকে কারা সোরা দাও, আমার গলার মালা যে পথে গিয়েছে আমিও যে সেই পথে চলে যাব।
হক মাওলা ইল্লাল্লাহ। তাহলে কি আমার বারো বছরের পরিশ্রম ব্যর্থ হবে?
বাবাজি, এই দরবেশ তোহার লাগি বারো বছর পরিশ্রম করেছে, তোহার পরিশ্রম ব্যর্থ করিসনি।
বেশ, তাহলে আমার চক্ষু ভালো করে দাও দরবেশ বাবা।
এই নাও ঔষধ। ওই যে পুকুর দেখা যায়, ওই পুকুর থেকে ওই কাশেমকে গোসল করিয়ে চোখে ঔষধ লাগিয়ে দিলে চক্ষু ভালো হয়ে যাবে।
দরবেশ বাবা, আমি না আসা পর্যন্ত আমার মায়ের কবরের কাছে বসে থাকবে। চল বাবজি, চল।
হে প্রভু দয়াময়, এখনো কি তোমার দরবারে আমার দোয়া কবুল হবে না?
দরবেশ বাবা, আমার বাপজির আকু ভালো হয়ে গেছে।
কাশেম।
এখন কি তুমি দেখতে পাও?
দরবেশ বাবা, আগের চেয়ে অনেক ভালো দেখতেছি। ওই যে দূরে একটি বৃক্ষের ওপর কতগুলো পাখি বসা আছে, তাও আমি দেখতে পাচ্ছি। দরবেশ বাবা, আমি যে তোমার কাছে একটি ভিক্ষা চাইবো, বলো বলো দরবেশ বাবা, দিবে?
বলো কি ভিক্ষে চাও তুমি?
যদি না দাও
তাহলে যে আমার চব্বিশ বছরের বন্দিগি ব্যর্থ হয়ে যাবে।
আমি চাই আমার মালাকে আমার গলার মালা করে রাখতে।
মালাকে বারো বছর হয়, মালা যে মরে গেছে, আর মাংস যে মাটির সঙ্গে মিশে গেছে।
মালার হাড় মাংস নয় মাটির সাথে মিশে গেছে, কিন্তু তুমি তো মাটির সাথে মিশে যাওনি দরবেশ। কাশেম, তোমার অর্ধেক আয়ু দিয়ে মালাকে তুমি আবার ফিরে আনো।
হে মহাপুরুষ, একবার বলে দাও আমি এখন কি করব? আমার সাধনা কি খোদার দরবারে কবুল হবে?
সাধনা হয়েছে পুরো, প্রার্থনা কর খুদার কাছে, সাধনা তোর হয়েছে পূরণ, প্রার্থনা কর খুদার কাছে। চব্বিশ বছর করলি সাধনা, চব্বিশ বছর করলি সাধনা, আর কি তোমার আছে? সাধনা তোর হয়েছে পূরণ, প্রার্থনা কর খুদার কাছে। কাশেমেরি অর্ধেক আয়ু দিয়ে, কাশেমেরি অর্ধেক আয়ু দিয়ে মালাকে দাও জিন্দা করে, সাধন হয়েছে পুরো, প্রার্থনা কর খুদার কাছে, সাধনা তোর হয়েছে পুরো, প্রার্থনা কর খুদার কাছে। শোনো দরবেশ, তোমরা সবাই মিলে ওই উপর আল্লাহর দরবারে হাত উঁচিয়ে প্রার্থনা করো, তাহলে দেখবে মালার কবরের মাটি দুভাগ হয়ে মালা বের হয়ে আসছে। সাধনা তোর হয়েছে পূরণ, প্রার্থনা কর খুদার কাছে।
হক মাওলা ইল্লাল্লাহ। হে দয়াময় খোদা, তুমি কাশেমের অর্ধেক পরমায়ু মালাকে দান করে কবর থেকে জিন্দা করে দাও।